এই এক হাজার টাকা দিয়ে যদি বাড়ি পাওয়া যায়, কোন উপদেষ্টা যারা আছেন প্রশাসনে, তারা যদি শিক্ষকদের জন্য এক হাজার টাকা দিয়ে বাড়ি ব্যবস্থা করে দিতে পারেন তাহলে এটাই থাকুক। যদি এটা না করতে পারেন তাহলে এই ন্যায্য দাবি আপনাদেরকে অবশ্যই পূরণ করে দিতে হবে। তৃতীয় কথা হচ্ছে, যখন ভাই বাসের পেট চলবে না তখন নৈতিকতা আসবে না। বাংলাদেশের শিক্ষকরা যখন নৈতিকতা হারাবে, পুরা জাতি এর দায়ভার বহন করতে হবে। তারপরে হচ্ছে ভাই, বর্তমান যারা উপদেষ্টা আছেন, আমরা আপনাদেরকে বসাইছি, আমরা আন্দোলন করেছি, রাস্তায় ছিলেন, আপনারা এসে তলে ছিলেন। আমাদের মনে হয়েছে আপনারা বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎ সর্বোচ্চ চেষ্টা করবেন, সেজন্য আমরা আপনাদেরকে বসিয়েছি। আপনারা যদি এই জায়গায় বসে শিক্ষকদের এই ন্যায্য দাবিগুলো না না দিতে পারেন, তাহলে এখানে আপনাদের থাকার প্রয়োজন নাই। কোন ন্যায্য আন্দোলন কতজন আছে তার সংখ্যা দিয়ে বিচার করা হয় না। লজিক্যাল মুভমেন্ট আমরা দেখেছি কিছুদিন পূর্বে কোটা আন্দোলন শুরু হয়েছে জুনে, প্রশাসন বিগত সরকার যারা ছিলেন এটা মাথায় নেন নাই, এট লাস্ট এটা এসে বোম্বিং হয়েছে। আপনারা যারা আছেন আপনারা ন্যায্য আন্দোলন করতেছেন, যদি আমরা এখনো আশায় আছি যে সরকার অবশ্যই একটা কিছু করবে, যদি সরকার তার কাছ থেকে না কিছুই না করেন, আমরা ছাত্ররা ইনশাআল্লাহ আপনাদের সাথে এসে যোগদান করবো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত সুধী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমাদের এর সাথে সংহতি প্রকাশ করায় আমরা আনন্দিত, আমরা গর্বিত এবং তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ। সম্মানিত সুধী, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়ার অনেক নেতৃবৃন্দ। যারা কথা বলতে চান দয়া করে নামগুলো এন্ট্রি করলে আমাদের ভালো হয়। আর এটা যেহেতু একটি বড় প্ল্যাটফর্ম, এজন্য দয়া করে যদি কারো মনোবিয়োগ হন বা আমাদের ব্যবহারে আপনারা মনোবিয়োগ হন, আল্লাহর হস্তে আমাদেরকে ক্ষমা করবেন। আমরা এই প্ল্যাটফর্মটা আপনাদের জন্য সাজাচ্ছি। এই প্ল্যাটফর্ম আপনার জাতীয়করণ পত্র নেওয়ার দায়িত্ব হলো আপনাদের। জাতীয়করণ পত্র আপনারা কিভাবে নেবেন সে দায়িত্ব আপনাদের। এখন যিনি কথা বলবেন দয়া করে আমার সামনে।